মমতার উন্নয়নের শরিক হব, কংগ্রেসের টিকিটে জয়ী পাঁচরোলের এক পঞ্চায়েত সদস্য তৃণমূলে। ওই এক সমস্যার দাবি, তাদের কেউ জোর করেননি। তৃণমূলে যোগ দেওয়া এমনই এক জয়ী কংগ্রেস প্রার্থী শাহানারা খাতুনের কথায়, মানুষের কাজ করার জন্য কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগ দিলাম। কংগ্রেসের টিকিটে 23-এর পঞ্চায়েত ভোটে জয়ী হয়েছেন পূর্ব মেদিনীপুর জেলার এগরা 1 নম্বর ব্লকের পাঁচরোল গ্রাম পঞ্চায়েতের এমন এক পঞ্চায়েত সদস্য সহ মোট 40টি পরিবারের শতাধিক লোকজন যোগ দিলেন তৃণমূলে। এগরার তৃণমূল বিধায়ক তরুণ কুমার মাইতির হাত থেকে তৃণমূলের পতাকা তুলে নিয়ে আসিরউদ্দিন মল্লিক বললেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে শরিক হওয়ার জন্য দল বদলালাম। রবিবার পাঁচরোল গ্রাম পঞ্চায়েতের কসবাগোলাতে আয়োজিত সভায় তৃণমূলে যোগ দেন তারা। এই যোগদান শিবিরে উপস্থিত ছিলেন এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি, দলের ব্লক তৃণমূলের সাধারণ সম্পাদক অশোক দাস, দলের ব্লক মহিলা সভানেত্রী মানসী দে, যুব সভাপতি চন্দন রায়, পাঁচরোল অঞ্চল তৃণমূলের কনভেনার শেখ মুক্তাজ্জল, রবীন্দ্রনাথ দাস ও শেখ মুস্তাকিন, আসপাতুল্লাহ খান প্রমুখ। নবাগতদের দাবি, তাদের কেউ জোর করেননি, নিজেদের ইচ্ছে তৃণমূলে যোগ দিয়েছেন। তৃণমূলে যোগ দেওয়া এমনই এক জয়ী কংগ্রেস প্রার্থী শাহানারা খাতুনের কথায়, মানুষের কাজ করার জন্য কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগ দিলাম। এই যোগদান নিয়ে এগরার তৃণমূল বিধায়ক তরুণ কুমার মাইতি বলেন, এরা আগে কংগ্রেসের টিকিটে বিজয়ী হন, কিন্তু বুঝতে পেরেছেন কংগ্রেস থেকে কাজ করা যাবে না। তারা এও বুঝতে পেরেছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কর্মসূচির অংশ হতে পারবেন, তাই তারা তৃণমূলে যোগ দিলেন।
এতগুলো ফ্ল্যাগ নামিয়ে দে, একদম।
ফ্ল্যাগটা একটু নামিয়ে ধরবে, ছবিটা নেবে।
একটা স্লোগান দিবে নাকি?
হামিদ, হামিদ, হামিদ। বন্দে মাতরম! বন্দে মাতরম! হে মমতা ব্যানার্জি জিন্দাবাদ! হে সারা ভারত তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! হে পশ্চিমবাংলার জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ! হে আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ! হে এগরার জনপ্রিয় বিধায়ক তরুণ মাইতি জিন্দাবাদ! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করলেন, এ কি কারণে?
ব্যাপার হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের 64 রকম প্রকল্প আমাদের দেশের লোকের খুব সুবিধা হয়েছে। তাতে সবার চিন্তা ভাবনা যে আমরা তৃণমূল ছাড়া আমরা কাউকে ভোট দেব না। আর আমরা সবাই কংগ্রেস করতাম, কংগ্রেস থেকে আমরা তৃণমূল হয়েছিলাম। আমাদের নিজেদের ভুল বুঝাবুঝির জন্য আমরা আবার কংগ্রেসে চলে গেছিলাম। তাতে কংগ্রেসের সানারা বিবি জিতেছিল, তাতে আমরা সমর্থন করেছি প্রধান ইলেকশনের সময় টিএমসিকে। আর আমরা সবাই টিএমসি আমাদের ভালো লাগছে। উন্নয়নের ক্ষেত্রে আমরা দেখলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে আমাদের থাকতে হবে, কাজকর্ম করতে হবে, উন্নয়ন করতে হবে।
আপনার নাম?
নাম হচ্ছে আসিরউদ্দিন মল্লিক।
কংগ্রেসে তৃণমূলে যোগদান, কি বলবেন?
বলার কিছু নেই। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলার উন্নয়ন 2011 সাল থেকে 2024 সমস্ত মানুষ দেখছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় 365 দিন 24 ঘন্টা মানুষের জন্য কাজ করছেন, মানুষের উন্নয়নে কাজ করছেন, সমাজের উন্নয়নে কাজ করছেন এবং তিনি সারা ভারতবর্ষে নয় সারা বিশ্বে একটা ঐতিহাসিক দৃষ্টান্ত স্থাপন করেছেন বিভিন্ন সামাজিক প্রকল্পের মাধ্যমে। স্বাভাবিকভাবে তারা মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শে অনুপ্রাণিত হয়ে তারা আমাদের দলে যোগদান করছেন। আসলে আমরা সকলেই কিন্তু কংগ্রেস থেকে উৎপত্তি হয়েছি। মাদার দল কংগ্রেস ছিল, সেখান থেকে ভেঙে আমরা তৃণমূল কংগ্রেসে এসেছিলাম। তৃণমূল কংগ্রেস তৈরি হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছিলেন। সেই দল তৈরি হওয়ার 11 বছরের মধ্যে, 12 বছরের মধ্যে আমরা পশ্চিমবঙ্গের ক্ষমতা দখল করেছিলাম। স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের আদর্শ অনুপ্রাণিত হয়ে আজকে এই কসবাগোলার এলাকার 40টা পরিবার, আসিরুদ্দিন সাহেব, আমাদের ইকবাল মল্লিক এবং শাহানারা বিবির নেতৃত্বে তারা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এলাকার উন্নয়ন, মানুষের উন্নয়ন, মানুষের স্বার্থ, এটাকে সামনে রেখে তারা তৃণমূল কংগ্রেসে সামিল হলেন।
কি বলবেন?
কসবাগোলাতে যোগদানের দিক হচ্ছে তৃণমূল কংগ্রেসের যা উন্নয়ন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে জনমুখী কাজকর্ম এবং ভারতবর্ষের যা পরিস্থিতি, এই পরিস্থিতিতে তৃণমূল কংগ্রেসে পশ্চিমবাংলায় যোগ দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। আজকে যেটা চলছে ভারতবর্ষে যা পরিস্থিতি, সাম্প্রদায়িক গণ্ডগোল, আজকে মসজিদ এবং মন্দির দরগা নিয়ে যা সমস্যা তৈরি হয়েছে, পশ্চিমবাংলার মানুষ, ধর্মনিরপেক্ষ মানুষ দলে দলে তৃণমূলে যোগ দেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছে এবং যোগ দিচ্ছে। এই পরিস্থিতিতে কসবাগোলায় আমাদের কংগ্রেসের প্রার্থী শাহনারা বিবি নির্বাচিত হয়েছিলেন এবং সে আমাদের কাজকর্মে, দলের কাজকর্মে, মুখ্যমন্ত্রীর উন্নয়নমূলক কাজকর্মে সন্তুষ্ট মনে করে এবং নির্ভরশীল মনে করে আজকে উনি কংগ্রেস থেকে ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন। আমার নাম শেখ মুস্তাকিম, পঞ্চায়েত সদস্য, পাঁচরোল গ্রাম পঞ্চায়েত সঞ্চালক।
আর এই জন্য সেক্রেটারি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।